সংসারের স্বপ্নপূরণ হলো না। মুম্বাইয়ে কাজ করতে গিয়ে প্রাণ হারালেন বড়ঞার যুবক। ভাগ্যের চাকা ঘোরাতে চেয়েছিলেন তিনি, চেয়েছিলেন অনাগত সন্তানের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ করে দিতে, কিন্তু নিয়তি লিখল অন্য এক করুণ আখ্যান। মুম্বাইয়ে রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার মজলিশপুর গ্রামের বছর একুশের যুবক আশরাফুল শেখের। সোমবার সকালে গ্রামে তার নিথর দেহ ফিরতেই কান্নায় ভেঙে পড়ে গোটা এলাকা। পারিবারিক সূত্রে জানা গিয়েছে, অভাবের সংসারে সচ্ছলতা ফেরাতে মাত্র তিন মাস আগে মুম্বাই পাড়ি দিয়েছিলেন আশরাফুল। বাড়িতে রেখে গিয়েছিলেন বৃদ্ধ বাবা মা এবং অন্তঃসত্ত্বা স্ত্রীকে। সেখানে রাজমিস্ত্রির কাজ করে যা উপার্জন হতো তা দিয়েই কোনো মতে চলছিল পরিবারের স্বপ্ন দেখা। কিন্তু সেই স্বপ্নে যবনিকা পড়ল গত রবিবার। প্রত্যক্ষদর্শী ও অন্যান্য শ্রমিকরা জানিয়েছেন, রবিবার কাজ করার সময় হঠাৎই বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করেন আশরাফুল। সহকর্মীরা দেরি না করে তাকে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসকেরা আপ্রাণ চেষ্টা চালালেও শেষ রক্ষা হয়নি। রবিবার রাতেই হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। সোমবার বেলা দশটা নাগাদ আশরাফুলের নিথর দেহ যখন মজলিশপুর গ্রামে পৌঁছায়, তখন আকাশ বাতাস ভারী হয়ে ওঠে স্বজনদের আর্তনাদে। পরিবারের সদস্যরা জানিয়েছেন, করোনা মহামারীর সময় আশরাফুল তার দাদাকে হারিয়েছিলেন। দুই ছেলের মধ্যে একজন আগেই চলে গিয়েছিলেন। এবার একমাত্র রোজগেরে ছেলেকে হারিয়ে কার্যত দিশেহারা ও নিঃস্ব হয়ে পড়ল গোটা পরিবার। অন্তঃসত্ত্বা স্ত্রীর কান্নায় বাকরুদ্ধ গ্রামবাসীরাও। সংসারের হাল ফেরাতে গিয়ে নিজেই হালের বাইরে চলে গেলেন আশরাফুল। এই শোক কিছুতেই কাটিয়ে উঠতে পারছে না তার পরিবার।
হয়েছিল আপনার ছেলে?
আমার ছেলের কিছুই হয়নি, হঠাৎ টকের মতন ভাব, মাথায় রক্ত উঠে গিয়েছে বলছি। আমার ছেলের কোনো রোগ নাই, এক মাস আগে চিকিৎসা করেছে, বলেছে যে কোনো রোগ নাই তোমার, কোনো প্রবলেম নাই। হঠাৎ আমার ছেলের কি হয়েছে, গ্যাসের মতো ভাবি টকে গিয়েছে, আমি কিছু জানি না গো, আমি কিছু জানি না আমার ছেলের কি হইলো গো। আমার ভালো ছেলে গেল বাড়িতে, কি আমার পেট ভরে নিয়ে আমার কামাই করতে গিয়েছি আমার ছেলে গো। মা বাপে লেগে কামাই করতে গিয়েছি ছেলে হয় আমার। আমার দুটো ছেলেকে দুই ধারে হারালাম, আমার আর কেউ নাই গো। আমি কি করে বাঁচবো গো? ও গো আমরা কি করে বাঁচবো গো, আমাদের আর কেউ নাই গো। আমার দুটো মানিক জোড়া ছেলে ছিল গো, আমার ইয়ার মুখ পানে তাকে না আমি বেঁচেছিলাম গো। আমি কি করে বাঁচবো গো আল্লাহ।
কবে মারা গেছিল? কবে মারা গেছিল?
পরশু দিনকে
আল্লাহ, আমি কি করে বাঁচবো
কোথায় ছিল?
বোম্বে ছিল,
আল্লাহ গো।
কি কাজ করতো বোম্বাই?
বেটা আমার বোম্বে ছিল, বেটা আমার বোম্বে ছিল, বোম্বে হয়ে।
হ্যাঁ, রাজমিস্ত্রি কাজ।
কিভাবে মারা গেল?
মারা গেল। এই কাজ করে আছি, কাজ করে আছি, গোসল করেছে, গা ধুয়েছে, খাবে কিছু, মাথা ঘুরে পড়ে গেছে, বমি হয়েছে এখানে। দিয়ে বলছি স্ট্রোক হয়ে গেছে, যে হাসপাতালে দিয়েছে, ছোটো হাসপাতালে, ছোটো হাসপাতালে দেওয়ার পরে ওনারা বলেছে না আমরা পারবো না, বড় হাসপাতালে নিয়ে যাও। খুব বড় হাসপাতালে দিয়েছিল। দুদিন
কবে গিয়েছিল বাড়ি থেকে? বোম্বাই কবে গিয়েছিল?
আজ তিন মাস হচ্ছে, এই মাসেই বাড়ি আসতে আবার।
কটা নাতি আপনার?
দুটো, এক বড়টাও আগে মারা গেছে লকডাউনে, লকডাউনে একটা মারা গেছে,
লকডাউন একটা মারা গেছিল।
লকডাউনের সময় একটা মারা গিয়েছে।
লাশ আসেনি নাগপুরে,
ওখানে ছিল, ওখানে
কোথায় মারা গিয়েছিল উনি?
নাগপুরে।
আপনার নাতি হচ্ছে?
লাঠি, হ্যাঁ লাঠি কোথাও আরে একই বলছে।
হুম, কোথায়? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেখ।
কি চাইছেন এখন আপনারা?
আপনারা আমাদের কিছু সাহায্য বাবা, আপনাদের হাতে যদি থাকে।
কিভাবে মারা গেল উনি?
উনি মা গ্যাসের মতন হয়ে গিয়েছিল।
কবে গিয়েছিলেন? কবে মুম্বাই?
এ তিন মাস হলো।
তিন মাস। বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
ছেলে পেলে কটা?
ছেলে পিলে নাই, গর্ভ আছে, পাঁচ মাসের গর্ভ।
মা এই মেয়ে গর্ভবতী আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
কি শুনলেন আপনারা?
আমরা শুনলাম ভালো আছে, ভালো আছে, মাথায় রক্ত উঠে গিয়েছে, স্টক।
এই স্ট্রোক হয়ে গেছে, ব্রেন স্ট্রোক,
হুম, দি
দিয়ে তো কালকে রাত্রে শুনলাম মারা গেছে।
বডি কখন এলো?
বডি দশটা
ওটা তো দশটার সময়।
দশটার সময়। কি হয় আপনার?
আমার ভাইপো আশরাফুল শেখ।
কি নাম ওনার? আপনার নাম?
আমার নাম রাফিয়া খাতুন।
কোন জায়গা এটা?
এটা মহতিল স্কুল।
কি চাইছেন এখন আপনারা?
কি চাবো আপনাদের কিছু দয়া ময়া কিছু তো নাই আমার ভাইয়েরা, সব শেষ।
ছেলে ছিল ওনার, বড়োটা আগে মারা গেছিল, ছোটটার বিয়ে শাদী হয়েছিল, হ্যাঁ, তিন মাস মতো হলো বিদেশে গেছে। বিয়ে শাদী করার পরে তিন মাস মতো হলো বিদেশে গেছে। এখন মেয়েটা গর্ভবতী, হ্যাঁ, তাহলে মেয়েটার জন্য যত যতটুকু পারা যায় সরকার থেকে যদি কোনো কিছু সাহায্য করা যায় তাহলে মেয়েটার জন্য করুক, সরকারের কাছে সাহায্য করার জন্য, হ্যাঁ, মেয়েটার জন্য যে মেয়েটা যাতে কিছু ই হোক।
সরকারের কাছে সাহায্যের আবেদন জানাচ্ছেন। কি নাম? কি নাম আপনার?
আমার নাম নুরশেদ মোল্লা।